টেস্টের এক ইনিংসে বিশ্ব রেকর্ড গড়া ব্রায়ান লারার চারশো রান কেউ ভাঙতে পারবে সেই ভাবনা হয়তো অনেকেই ভাবেনি। তবে তার আশেপাশে যে কেউ যায়নি তেমনটাও কিন্তু নয়। দিন দুয়েক আগেই সেই রেকর্ড ভাঙার বড় সুযোগ এসেছিল দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার ইয়ান মুল্ডারের সামনে, কিন্তু তিনি সেই চেষ্টাই করলেন না, যা এখন ক্রিকেট বিশ্বে অন্যতম আলোচিত বিষয়। মুল্ডার ঠিক করেছে নাকি ভুল, তা নিয়ে দ্বিধা বিভক্ত ক্রিকেট বিশ্ব। কারো মতে ব্রায়ান লারাকে সম্মান জানিয়ে ক্রিকেটীয় মানসিকতা দেখিয়েছে মুল্ডার, আবার কারো মতে তার উচিত ছিল রেকর্ড গড়া। দ্বিতীয় মতের পক্ষে ক্যারিবিয়ান তারকা Chris Gayle, তার মতে ভুল কাজ করেছে মুল্ডার। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে দ্বিতীয় দিনে মধ্যভোজের বিরতির সময় তিনশো সাতষট্টি রানে ব্যাট করছিলেন মুল্ডার। সবাই ভেবেছিল বিরতির পর নেমে টেস্টে বিশ্ব রেকর্ড গড়বেন তিনি, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে লারার বিশ্ব রেকর্ড থেকে মাত্র তেত্রিশ রান দূরে থাকাকালীন ইনিংস ডিক্লেয়ার করে দেন তিনি। পরে জানান ওই রেকর্ড লারার মতো কিংবদন্তির কাছেই থাকা উচিত। যদি আবারও তিনি ওই পরিস্থিতিতে যান তাহলে আবারও একই কাজ করবেন। মুল্ডারের এই কাজ পছন্দ হয়নি গেইলের। টেস্টে ওয়েস্ট ইন্ডিজের হয়ে তারও ট্রিপল সেঞ্চুরি রয়েছে। সম্প্রতি একটি রেডিও শোতে গেইল বলেন, সোজা কথা, ও ভয় পেয়ে বোকার মতো ভুল করেছে। আমি জানি না কেন ও আর খেলতে চায়নি। ও বিশ্ব রেকর্ড করতো কিনা জানি না, কিন্তু তিনশো সাতষট্টি রানে ডিক্লেয়ার করে ও জানিয়েছে লারাকে সম্মান দেখাতে এই কাজ করেছে। শোনো, জীবনে টেস্টে চারশো রান করার সুযোগ একবারই আসে, তুমি সেটি হেলায় হারালে। গেইলের মতে রান করলে তবেই একজন ব্যাটারকে লোক চেনে, রেকর্ড গড়লে তবেই কিংবদন্তি হওয়া যায়। এই সহজ কথা কিভাবে তুমি ভুলে গেলে মুল্ডার? গেইল আরও বলেন, তুমি তিনশো সাতষট্টি রানে খেলছিলে, তোমার কাছে এত বড় একটা সুযোগ ছিল রেকর্ড গড়ার। যদি তুমি কিংবদন্তি হতে চাও তাহলে রেকর্ড গড়তেই হবে, না হলে কিভাবে তুমি কিংবদন্তি হবে? লারার মতো বড় নামের সামনে কি কিছুটা হলেও ভয় পেয়ে গিয়েছিলেন মুল্ডার? অন্তত তেমনটাই মনে করেন গেইল। তিনি বলেন, মুল্ডার কখন আবার তিনশত রান করতে পারবে সেটাও নিজেও বলতে পারবে না, তাই সুযোগ পেলে পুরোপুরি তার সদ্ব্যবহার করা উচিত। মুল্ডার বলছে লারার রেকর্ড অক্ষত রাখার জন্যই এটা করেছে। আমার মনে হয় ও ভয় পেয়ে গিয়েছিল, কি করবে বুঝতে না পেরেই বোকার মতো এই সিদ্ধান্ত নিয়েছে। অনেকে বলছে জিম্বাবুয়ের মতো দুর্বল দলের বিপক্ষে চারশো রানের বেশি করে লারার রেকর্ড ভাঙতে চাননি মুল্ডার, কারণ লারা ENGLAND এর বিপক্ষে চারশো করেছিলেন। গেইলের মতে প্রতিপক্ষকে সেটা ভাবাই উচিত নয়। তিনি বলেন, এই জিম্বাবুয়ের বিরুদ্ধে হয়তো কোনো ম্যাচে মুল্ডার এক রানও করতে পারবে না, তাই প্রতিপক্ষ গুরুত্বপূর্ণ নয়। যে দেশের বিরুদ্ধে একশো রান করো না কেন সেটা শত রান হিসেবেই ধরা হবে। কার বিরুদ্ধে করেছ কেউ দেখবে না, সেখানে এত বড় সুযোগ তুমি হাতছাড়া করলে।